আমাদের এই স্বপ্নটুকু যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার কুদরত এবং তার সাহায্যকে আমাদের শামিলে হাল করে দেন। আমরা লক্ষ্য করছি ওই যে সামনের যে জায়গাটুকু, ওখানেই ইনশাল্লাহ নির্মিতব্য আমাদের সেই মসজিদ তৈরি হবে। সেখানে ইনশাল্লাহ বাবরি মসজিদ নামে যেটির আমরা কার্যক্রম শুরু করেছিলাম এবং সেটার ভিত্তি প্রস্তর স্থাপনের জন্য একটি অনুষ্ঠানও করেছিলাম শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের বরকতময় হাতে। দোয়া চেয়ে এবং সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে, আপনারা জানেন যে আমাদের এই ক্যাম্পাস এবং এই কার্যক্রম পরিচালনা করবার জন্যে আমরা 313 জন জমিদাতা সদস্য সংগ্রহ করেছি এবং সেই কার্যক্রমটি এখনও চলছে। আপনারা যারা আমাদের এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে চান, দেশ এবং প্রবাস থেকে অনেকেই সংযুক্ত হয়েছেন ইতিমধ্যে আমাদের সাথে। আমরা প্রত্যেক সদস্যের কাছ থেকে 1 লক্ষ টাকা করে নিয়ে এই কার্যক্রমটি আমরা এ পর্যন্ত আল্লাহর মেহেরবানিতে সম্পন্ন করতে সক্ষম হয়েছি। প্রায় 15 বিঘা জমি সংগ্রহ করা হয়েছে, 9 বিঘা জমি 12 থেকে 14 ফিট ভরাট করা হয়েছে, আর এর উপর এই বিশাল ভবন এটি নির্মাণ করা হয়েছে। এখানে কার্যক্রম শুরু হবে। আর এছাড়া ইনশাল্লাহ বহুতল ভবনের যে মাস্টার প্ল্যান করার পরিকল্পনা, সেই মাস্টার প্ল্যানিং এর কাজও অনেক দূর এগিয়ে গেছে। তো বলছিলাম 313 সদস্যের কথা। তো আমরা আশা করি যে এখনো অনেক ভাই এই সদস্য হওয়ার জন্য দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে থাকেন। আপনাদেরকেও বলবো, যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং এর মাধ্যমে আপনারা যদি আমাদের এই সদস্য পদ গ্রহণ করার মাধ্যমে এই বিশাল দ্বীনি কর্মযজ্ঞের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন এবং সৌভাগ্য পরশিত 313-র একজন আপনি সৌভাগ্যবান সদস্য হতে পারেন। সেই দাওয়াত থাকলো সকলের প্রতি। আর সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই শিক্ষা প্রকল্পটিকে সুন্দরভাবে সুচারুরূপে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। সকলের কাছে দোয়া কামনা করে এবং আমাদের এই কার্যক্রমটিতে আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে দোয়া করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব, শুভানুধ্যায়ী সকলকে এটার সাথে সম্পৃক্ত করারও চেষ্টা করবেন। সেই আহ্বান রইল। মাদ্রাসার ক্যাম্পাসের পেছন দিকটায় ওখানে একটি আভ্যন্তরীণ সড়ক হয়েছে, সেই সড়কের দুপাশে আলহামদুলিল্লাহ নয়নাভিরাম বৃক্ষরোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এর শেষ মাথায় স্টাফ কোয়ার্টার করার জন্য জায়গা বরাদ্দ রয়েছে, সেখানে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমরা স্টাফ কোয়ার্টারের কার্যক্রমও শুরু করবো ইনশাআল্লাহুল আজিজ। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন এবং আবারও যারা 313 সদস্য হয়ে আমাদের এই বিশাল কর্মকাণ্ডকে সহযোগিতা করতে চান, আপনাদের সকলকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।